আজকের লেসনে আমরা করব মোশন ইন a plane, ঠিক আছে? মোশন ইন এ তার আগে আমরা জেনে নিই যে অ্যাভারেজ ভেলোসিটি অ্যাভারেজ ভেলোসিটি কি is equal to কি না ডিস্টেন্স ভেলোসিটি ভেলোসিটি মানে কি distance by time. Velocity city মানে কি distance by time, distance cover by time taken. এবারে একটা জিনিস, একটা মুভিং অবজেক্ট, সে কখনো একটু জোরে যাচ্ছে, কখনো একটু আস্তে যাচ্ছে, কখনো ব্রেক করতে হচ্ছে, কখনো অ্যাক্সিলারেট করতে হচ্ছে। তাহলে তো তার অ্যাভারেজ ভেলোসিটি কী হবে না টোটাল ডিস্টেন্স কভার্ড। হুম মানে ধরো কোনো একটা ছোটো সময়ের মধ্যে অ্যাভারেজ ভেলোসিটি কী কী করবো না ওই সময়ে যে ডেল্টা এক্স ডিস্টেন্স কভার করেছে ডেল্টা টি টাইমে, এটা হচ্ছে অ্যাভারেজ ভেলোসিটি, ঠিক আছে? মানে change in distance distance by change in time to cover that distance, that distance, তাই না? তো ডেল্টা এক্স যদি ছোট জিনিসকে, ছোট অ্যামাউন্টকে ধরা হয় ডেল্টা এক্স বলি আমরা, ছোট জিনিসকে ডেল্টা এক্স দিয়ে বলি। তো অ্যাভারেজ ভেলোসিটি এইবারে এই ডেল্টা টি ধরো এইটু এই এই এরকম যাচ্ছে, এরকম অবজেক্টটা এরকম যাচ্ছে, তো এই এটা হচ্ছে ডেল্টা এক্স, ডেল্টা এক্স, এটা টাইম নিয়েছে ডেল্টা টি। তো এটা হচ্ছে velocity, delta x by delta t is the velocity. তো তো এবারে এই টিটাকে ছোটো করব, ছোটো করতে করতে কী হবে, টিটা যখন এই জিরোর কাছাকাছি হবে, তার মানে কোনো একটা পার্টিকুলার ইনস্ট্যান্টে ওর ভেলোসিটিটা পাবো। তো instantaneous velocity, instantaneous velocity is equal to কি, is equal to কী হবে limit of delta t tends to zero delta x by delta t, এটা তাই না? এটাকে বলা হয় ভি, ভি অ্যাভারেজ, ঠিক আছে?
V is equal to V হচ্ছে কোনো একটা ইনস্ট্যান্টে, ভি কোনো একটা ইনস্ট্যান্টে, ওকে। তো এইটাকে আমরা কি বলি? Limit delta x by delta t delta tends to by zero delta t tends to zero equal to, এটাকে বলে ডি এক্স বাই ডিটি। এটা হচ্ছে ক্যালকুলাসের নিয়মে, ক্যালকুলাসের নিয়ম, হ্যাঁ, V equal to dx by dt, okay. এটা এবারে কী হবে? তার মানে কি d by dt of মানে কি রেট অফ চেঞ্জ অফ, তার মানে কি velocity is the rate of change of displacement with respect to time, ঠিক আছে। এবারে ভেলোসিটি হলো, এবারে অ্যাক্সিলারেশন কি? অ্যাক্সিলারেশনের ডেফিনেশন কি? অ্যাক্সিলারেশন, অ্যাক্সিলারেশন ডেফিনেশন কি বলে? Acceleration is equal to rate of, এটা হচ্ছে rate of change of displacement. Acceleration মানে কি? গতিবেগ বাড়ছে কমছে, তা না? ভেলোসিটি বাড়ছে কমছে, তো rate of change of velocity with respect to time. তাহলে অ্যাক্সিলারেশন কি ধরবো? A is equal to d by dt of v. V আমি কি জানি? ডিএক্স বাই ডিটি, তার মানে d by dt of dx by dt, হ্যাঁ, তার মানে ডবল ডিফারেন্স, তার মানে এটা হবে d two x by d t square. এই ডাবল ডিফারেন্সিয়েশনটা, ডাবল ডিফারেন্স মানে দুবার ডিফারেন্সিয়েট করা, ডাবল ডিফারেন্সিয়েশন, ঠিক আছে। অ্যাক্সিলারেশন পেয়ে গেলাম। তো এইগুলো হচ্ছে ক্যালকুলাসের সাথে এগুলোর অ্যাটাচমেন্ট, ওকে। চলো আমরা একটা এ করি, একটা এখন একটা এক্সাম্পল করি। এক্সাম্পল ধরো, এক্সাম্পল হচ্ছে, অনেক কালার দিয়ে করি, এক্সাম্পল হচ্ছে the dist distance traveled distance traveled by a an object hmm distance in t time in t is t হচ্ছে time given by s is equal to s is equal to two point five two point five t square function of time হ্যাঁ এটার মানে হচ্ছে function of time it is a function of time তার মানে এস হচ্ছে ডিসপ্লেসমেন্ট তার মানে displacement is a function of time এটা লেখা নেই আমি বুঝিয়ে দিলাম ঠিক আছে তো এই এই ফর্মুলা মেনে একটা পার্টিকেল মুভ করছে ওকে তো এই ফর্মুলা মেনে মুভ করছে তো তাহলে আমাকে বের করতে হবে কি ফাইন্ড এ এ কি the average speed V average during t is equal to average speed হ্যাঁ V average during the time zero to five second t is equal to zero to t is equal to five আর কি বের করতে হবে আর বের করতে হবে যে instantaneous speed at t is equal to five instant speed at t is equal to five এই দুটো জিনিস বের করতে হবে আমি অ্যান্সার করি ওকে অ্যান্সার করি তো S equal to displacement equal to this তো আমাকে বের করতে হবে ভি অ্যাভারেজ ভেলোসিটি অ্যাভারেজ তো velocity at t is equal to velocity কি V is equal to d s by dt তাই না তার মানে d by dt of two point five t square is equal to two point five into two into t is equal to five t velocity is equal to five t ঠিক আছে ভেলোসিটি হলো হচ্ছে ফাইভ টি তো তো ভেলোসিটি যদি ফাইভ টি হয়, তাহলে ওর at t is equal to five, তাহলে V velocity at t is equal to five second, V five is equal to কি? Five into five equal to twenty five, ঠিক আছে? T is equal five second velocity বেরোলো। এবারে এটা হচ্ছে বি, বি এরটা অ্যান্সার করলাম। এবারে এ পোর্শন অ্যান্সার করবো। এ পোর্শন, এ পোর্শন কী আছে না, average velocity during t equal to zero to t is to five. তো t is equal to zero to t is to ফাইভের এস কত? S is equal to t is equal to zero হলে এটা জিরো হয়ে যাচ্ছে, টি is five হলে মানে two point five into five square, এটা মাইনাস টি জিরো হচ্ছে zero, t zero, t is equal to zero হলে d d S is equal to zero, তাই না? টি is two জিরোতে S equal to zero, t is ফাইভে S equal to S five, S zero equal to zero. তাহলে তো ডেল্টা এস কি, মানে ডেল্টা এস তো ডিফারেন্স হচ্ছে কি, এটা হচ্ছে সিক্সটি টু পয়েন্ট ফাইভ, তাই না? সিক্সটি টু পয়েন্ট ফাইভ, এটা কি is equal to sixty two point five minus zero, delta S is equal to delta S এটা। তাহলে ভি is equal to কি, অ্যাভারেজ ভেলোসিটি কি, displacement sixty two point five by time five, ঠিক আছে? ডিসপ্লেসমেন্ট বাই টাইম, তাই না? Sixty two point five five by five is equal to one V average between zero to five. হ্যাঁ, তো পাঁচ একে পাঁচ, বারো, পাঁচ দুগুণে দশ, point five, twelve point five meter per second. V average হচ্ছে জিরো টু ফাইভের মধ্যে twelve point five meter second, আর ভি ফাইভ হচ্ছে twenty five meter per second. হলো। তো এইরকম আমাদেরকে কিছু কিছু জিনিস থাকবে কমপ্লেক্স কম্পাউন্ড। তো কমেন্টে জানিও যদি কিছু অসুবিধা হয়, ওকে।